এবার লিওনেল মেসি সৌদি লিগে খেলতে চেয়েছিলেন, কিন্তু তাকে সরাসরি প্রত্যাখ্যান করে অনুমতি দেননি সৌদি সরকার। একসময় বৈশ্বিক স্বীকৃতি পেতে হন্যে হয়ে থাকা সৌদি প্রো লিগ এখন যেন প্রবেশ করেছে নতুন যুগে। নিজেদের মান উন্নত করার লক্ষ্যে সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরব বিপুল অর্থ ব্যয় করে ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার এবং করিম বেনজিমার মতো তারকাদের দলে ফিরিয়েছে। নিজেদের ফুটবলকে বিশ্বমঞ্চে দারুণভাবে উপস্থাপন করেছে। ক্লাব ফুটবল খেলতে সৌদি আরবে যাচ্ছেন লিওনেল মেসি। 2023 সালে এমন খবর ছড়িয়ে পড়েছিল, তবে সেই খবরকে ভুল প্রমাণিত করে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক PSG ছেড়ে যোগ দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে। ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার সেই থেকে আছেন মেজর লিগ সকারের ক্লাবটিতেই। প্রায় 2.5 বছর পর আবার সৌদি আরবকে জড়িয়ে শিরোনাম হলেন মেসি। এবার অবশ্য উল্টো কারণে মাত্র 4 মাসের জন্য সৌদি আরবে খেলতে চেয়েছিলেন লিওনেল মেসি। লক্ষ্য ছিল 2026 বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত রাখা, কিন্তু তার সেই পরিকল্পনা শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই ফুটবলারের প্রস্তাব কঠোরভাবে না বলে প্রত্যাখ্যান করেছে সৌদি কর্তৃপক্ষ। কেন সৌদি আরব মেসির প্রস্তাব ফিরিয়ে দিল, এই তথ্যটি প্রকাশ করেন মাহদ স্পোর্টস একাডেমির প্রধান নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ হাম্মাদ, যিনি সক্রেটিস নামের একটি পডকাস্টে বিষয়টি জানান। তিনি বলেন, ক্লাব বিশ্বকাপ চলাকালীন সময়ে মেসির প্রতিনিধিরা তার সঙ্গে যোগাযোগ করেন এবং 4 মাসের জন্য সৌদি আরবে খেলার আগ্রহ প্রকাশ করে। আমেরিকান লিগটিতে বিরতি থাকাকালীন ফিট থাকা ও 2026 বিশ্বকাপের প্রস্তুতি নেওয়ার উদ্দেশ্যে। হাম্মাদ বলেন, সৌদি লীগ অন্য কোনো টুর্নামেন্টের প্রস্তুতির মঞ্চ হিসেবে কাজ করবে না। একসময় আলো টানতে তারকা নির্ভর লিগটি এখন নিজেদের মান রক্ষার্থে সিদ্ধান্ত নিচ্ছে। হাম্মাদ উদাহরণ টানেন ডেভিড বেকহামের, যিনি MLS চলাকালীন সংক্ষিপ্ত সময়ের জন্য এসি মিলানে খেলেছিলেন। তবে সৌদি আরবের ভীষণ সম্পূর্ণ আলাদা। সৌদি লীগের লক্ষ্য হচ্ছে পার্মানেন্ট কম্পিটিশন গড়ে তোলা, শুধু অস্থায়ীভাবে তারকাদের প্রদর্শনের মঞ্চ হওয়া নয়। পডকাস্টে হাম্মাদ আরও বলেন, মেসি কিছু শর্ত দিয়েছিলেন এবং তিনি প্রাক্তন বার্সেলোনা সতীর্থদের সঙ্গে পুনর্মিলন চেয়েছিলেন, যেখানে রোনালদো যখন 2022 সালে আল নাসরে যোগ দেন, তিনি সৌদি সংস্কৃতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জকে গ্রহণ করেছিলেন। মেসি 2023 সালে প্যারিস সেন্ট জার্মেই তথা PSG ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দেন, যেখানে তিনি সম্প্রতি 2028 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়েছেন। ফুট মেরকাটো এর তথ্য অনুযায়ী মেসির বার্ষিক আয় প্রায় 11 মিলিয়ন ইউরো, বোনাস সহ, যা 17 মিলিয়ন পর্যন্ত পৌঁছাতে পারে। পাশাপাশি অ্যাপল ও অ্যাডিডাসের মতো বড় ব্র্যান্ডের সঙ্গে অংশীদারিত্ব এবং MLS streaming আয়ের ভাগও পাচ্ছেন তিনি। মেসির প্রস্তাব প্রত্যাখ্যানের ঘটনাটি প্রমাণ করে যে সৌদি ফুটবল কতদূর এগিয়েছে। একসময় যেটিকে বয়স্ক তারকাদের বিলাসী অবকাশ হিসেবে দেখা হতো, সেই লিগ এখন নিজেদের স্পোর্টসে ঢালাওভাবে প্রতিষ্ঠা করেছে। ফুটবলে সৌদি আরবের বিশাল বিনিয়োগ এবং 2034 বিশ্বকাপ আয়োজনের পরিকল্পনা এটাই প্রমাণ করে। যেখানে মেসির সৌদির অধ্যায় শুরুই হয়নি, সেখানে রোনালদোর গল্প ক্রমেই অন্যদিকে মোড় নিচ্ছে। চলতি বছরই আল নাসরের সঙ্গে 2027 সাল পর্যন্ত চুক্তি নবায়নের পর তিনি ঘোষণা দেন, সৌদি আরবই হবে ফুটবলে তার স্থায়ী ঠিকানা।
মেসিকে সরাসরি না বলার পেছনে কারণ হতে পারে মেসির প্রস্তাব ছিল কেবল অফ সিজনে একটি সাময়িক প্রস্তাব, তাই সেটি সৌদি প্রো লিগের বর্তমান পরিকল্পনার সঙ্গে খাপ খায়নি। যদি সাময়িক না হয়ে বরং স্থায়ী হতো, হয়তো ফলাফল ভিন্ন হতে পারত। সৌদি লীগ আসলে বদলে গিয়েছে, এই বিষয় থেকে কিছুটা হলেও ধারণা করা যাচ্ছে। এখন তাদের লক্ষ্য আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা নয়, বরং ফুটবলে নিজেদের প্রতিষ্ঠিত করা।